জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইজান, শুধুমাত্র একটু একটু নমুনা, সামনের একটু আলোচনা আপনাদের সামনে জান্নাতের আলোচনা করতে চেয়েছি। এই যদি এত সময় লাগে তাহলে ব্যাখ্যা করে আলোচনা করতে সময় লাগবে কিনা? জোরে কোন লাগবে কিনা? আমার বন্ধুগণ, কুরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়া কয়েকটি আয়াত এর সামনে আল্লাহ পাক নাজিল করে সারা পৃথিবীর মানুষকে আশ্বাস বানিয়ে দিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। ফি সিদরিম মাখজুদ ওয়া তালহিম মানজুদ ওয়া দিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইজান, এই আয়াতের আলোকে আলোচনা করব, তবে একটু কথা বলতে চাই আপনাদের সঙ্গে, মত বিনিময় করতে চাই। সেটা হলো এই যে, যে জান্নাতের আলোচনা আমরা শুনছি, এই জান্নাতের বাসিন্দা যদি আল্লাহ পাক আমাদের কবুল করে নেন, তাহলে আমাদের জীবনের সব কিছু টেনশন দূর হয়ে যাবে। জোরে কন আলহামদুলিল্লাহ। তো এত বড় এই জান্নাত এমনি এমনি পাওয়ার কি সুযোগ আছে? জোরে কন সুযোগ আছে? তা আল্লাহ পাক এই জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য সুযোগ দিয়েছেন। দুইটা এখানে আমলের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কার বাণী? জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের সকল ধন প্রাণ জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন রহমান। মুমিনের সকল ধন প্রাণ জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন রহমান। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা, বান্দা আমি সেই জান্নাত প্রস্তুত করে রাখছি, তোমাদের কাছে এই জান্নাত দিয়ে দিছি। দুইটা আমলের বিনিময়, এক, আমার দেওয়া সম্পদ, তোমার উপার্জিত টাকা পয়সা, চাকরি বাকরি, ক্ষেত খামার চাষাবাদ করে যে উপার্জন করো, সেই সম্পদগুলি শুধুমাত্র তোমার ছেলে মেয়ে সংসারে খরচের জন্য নয়, প্রয়োজন ক্ষেত্রে আমার রাস্তায় খরচ করতে হবে। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? তা আল্লাহর রাস্তা কোনটা, এটা তোমাদের জানা দরকার।
যতদিন কিয়ামত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই জায়গাতে মরা বাবা নাকি মনে যা কিছু চাওয়া পাওয়া সব তহবিল নিয়ে বসে আছে। সেই জন্য বলছে কেউ ফিরে না খালি হাতে ল্যাংটা বাবার দরবারে। এই বোটা তোর বুঝ আসে না কিছু? তোর বাবাই তো ল্যাংটা, আর পরনে কাপড় চোপড় নাই, তোরে বাকি দিবে? ধরে কোন কথা ঠিক না ঠিক? সেই জন্য জনক কবি বলেছেন, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাদা বাবা, রোজ হাসরে দেখবে রে তোর কোন বাবা। জোরে কোন কথা ঠিক না বা ঠিক? আমি বলতে চাচ্ছিলাম ভাইরা আমার, সেই দিকে আমার আলোচনা করার সুযোগ নাই। বলতেছেন আল্লাহর দেওয়া সম্পদ, উপার্জিত সম্পদ আল্লাহর রাস্তায় আপনি দান করবেন। আল্লাহর নবী এটা সুযোগ দিয়ে গেছেন, আপনি মৃত্যুর পরে যদি এমনটি কাজ করে যেতে পারেন তাহলে ওই জায়গাতে যতদিন কিয়ামতের আগ পর্যন্ত নেক ইবাদত চলতে থাকবে, নেকির কাজ চলতে থাকবে, ততদিন পর্যন্ত আপনার অর্থায়নে ওই জায়গা থেকে আপনি মৃত্যুর পরেও ওই জায়গা থেকে নেকি আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। এতে আমাদের বিশ্বাস আছে তো? বিশ্বাস না থাকলে বাংলাদেশে আজ মডেল মসজিদ বিদেশি অর্থায়নে অনেক তৈরি হয়েছে, এরা অর্থ যোগান দিয়েছে কিসের আশায়?
নবীজির সেই কথার উপর আমল করতে গিয়ে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতাল ফিল জান্নাহ, আল্লাহর পবিত্র ঘর মসজিদ দ্বারা দুনিয়াতে বানিয়ে দিবে, সাথে সাথে আল্লাহ পাকের হুকুমে জান্নাতে তার জন্য ঘর তৈরি হতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। সেই জন্য ভাই আমি আপনাদের নিকটে আবেদন করতে যাচ্ছি। আমাকে মোবাইলের মাধ্যমে বলা হয়েছে, এখানেও এই হ্যান্ডবিলটা উপরে দেখছি, এই বার্ষিক এই মাহফিল আয়োজন করা হয়েছে মসজিদের পূর্বপাড়া মিয়াপুর পূর্বপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে। তাহলে মসজিদের কি যে দরকার আছে, কি প্রয়োজন আছে, কি অর্থের দরকার আছে, এটা আমার কানে দেওয়া হয় নাই, জানি না। উন্নতি কল্পে এই পর্যন্ত আমি বুঝলাম। ভাইজান আমার, আল্লাহর ঘর পবিত্র মসজিদকে আপনি নির্মাণ করবেন, সহযোগিতা করবেন, জান্নাতও আপনার জন্য তৈরি হতে থাকবে। মৃত্যুর পরে আপনি জান্নাতের শুভ সংবাদ পেয়ে যাবেন। সেই জন্য আল্লাহর এই ওয়াদা আমরা যদি পালন করতে পারি, তাহলে আল্লাহর ওয়াদা মোতাবেক সেই জান্নাতবাসী আমরা হতে পারবো। আমাদের সবাইকে আল্লাহ পাক জান্নাতি হিসাবে কবুল করে নিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এমন কে বায়াসেন ভাই এই মাহফিলেতে 25,000 টাকা দিবেন আল্লাহর ঘরেতে। 25,000 টাকা। গতদিন এই যে একটা মাহফিল হলো, আমি 25,000 টাকা চাইছিলাম। এত সময় ব্যয় করার পরে মানে সদস্য উপস্থিত হয় না। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ সব মান সম্মান আপনার হাতে, আমি একটা বড় আশা করি এত বড় মাহফিল চেয়েছি, 25,000 টাকার ব্যক্তি এখানে দিবেন না। আল্লাহ রহমতে ওই পরিবার থেকে 40,000 টাকা দান করে দিয়েছে। 40,000, তাহলে আরো 15,000 টাকা বেশি হলো। আমার তখনই মনে পড়ে গেল, ভাইজান আল্লাহ তো ওয়াদা করেছেন আপনার আমার সামনে, সেটা হলো এই মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আমার রাস্তায় তুমি এক দান করবা, আমি আল্লাহ তোমাকে 10 গুণে বৃদ্ধি করে দিব। এই আয়াতের উপরে আমাদের বিশ্বাস আছে তো? জোরে কোন ইনশাআল্লাহ। ভাই তাহলে আসুন, আল্লাহর কোন বান্দা আছেন সর্বপ্রথম 25,000 টাকা এই মসজিদে দান করবে। দে মসজিদের যা ঘাটতি আছে, যেটা নির্মাণের দরকার আছে, যা অভাব আছে তা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর হস্তে। এই মসজিদের একটা কমিটি আছে, তাই না? কমিটি ছাড়া তো মসজিদ চলে না। তিনি প্রধান পোস্টে থাকেন, তিনি হচ্ছেন মিস্টার সভাপতি সাহেব। সভাপতি সাহেব ইনি হচ্ছেন এই কমিটির একটা মেন অধিনায়ক। তার হাতে অনেক ক্ষমতা, তিনি অনেক কাজ করতে পারেন, তার আদেশে মুসল্লিরা চলাফেরা করেন। তাকে এই গুরুত্ব পদের কারণে তাকে একটু খেয়াল রাখা দরকার যে পোস্ট যখন আমার বড়, তো আমার বড় পোস্টটা থাইকা লাভটা কি হবে? এই পোস্টের একটু দায়িত্ব সেটা পালন করতে গিয়ে যদি আমার দানটাও সেরকম না হয়, তো আমি মনে করছি যে আজকের যে এই মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, তার কাছ থেকে যদি এটা আমার পক্ষ থেকে দাবি থাকে, তাহলে কি এটা নাজুক হবে না সম্ভব হবে?
জালসার সভাপতি, জালসার।
ও জালসার সভাপতি মাশাল্লাহ, এরপরে জালসারও সভাপতি সাহেব আছেন মাশাল্লাহ। তাহলে একটু চিন্তা ভাবনা করেন যে আল্লাহ পাক যে আসনে আপনাকে রেখেছেন, এই দায়িত্ব আপনার তত, সেই জন্য আল্লাহর হস্তে যদি এই 25,000 টাকা দানটা দিয়ে দেন, তাহলে সবাই আমরা খুশি হয়ে যাব নাকি? জোরে কন, খুশি হবেন না বেজার হবেন? তার মানে বেজার হবেন তখন যে দরকার ছিল 50,000 দেওয়ার, কিন্তু 25,000 দিলেন। আর যদি এটাই দেন তাহলে ঠিকই দিয়েছেন মাশাল্লাহ বলে আমরা সবাই তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করে যাব। আল্লাহ আপনার এই পবিত্র ঘরকে যে অর্থের দরকার সংগ্রহ করার জন্য আমাদের কোনো ক্ষমতা নাই, আল্লাহ আপনার বান্দা আপনার দেওয়া নিয়ামত, আপনার দেওয়া টাকা পয়সা আপনার রাস্তায় খরচ করার জন্য অনেক বান্দা এখানে আছেন। আল্লাহ জানি না কোন ব্যক্তির দান আপনি কবুল করে নিয়েছেন, 25,000 টাকা দিবেন। এরপরে দ্বিতীয় ব্যক্তি যিনি দান করবেন তার জন্য আমি দ্বিতীয় নম্বরে দান আমি চেয়ে নিলাম, সেটা হলো 15,000 টাকা। 3 নম্বর যিনি দান করবেন তিনি হচ্ছেন 10,000 টাকা। তাহলে 10,000।